পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা তেরো। রায়হান বাবা চাচাদের গাড়িতে তুলে দিয়েছে। পরিস্থিতি জটিলের দিকে যাচ্ছে। ঠান্ডা মাথায় কথা দরকার দুই পক্ষের। তাজদারের সামনে এসে থামল সে। তাজদারকে বলল, সাইনার দুলাভাইদের সাথে তোর কথা বলা দরকার। বলেই দাদিমার দিকে তাকিয়ে বলল, দাদু তুমি সাইনার পাশে উঠে যাও। আনোয়ারা বেগম গাড়িতে উঠে বসলেন। সাইনার দাদিমা মাজেদা বেগমের হাত ধরে শাওন নিয়ে এলো। দাদিমা কেমন নরম তরম হয়ে গেছেন। আমার নাতনিকে একটু দেখব। শাওন দাদিমাকে গাড়ির জানালার পাশে নিয়ে এলো। সাইনা মাথা নামিয়ে বসে আছে। দাদিমা জানালার দিকে কম্পিত হাতটা বাড়িয়ে দিলেন। সাইনার মাথায় হাত রাখলেন। সাইনা ফোপাচ্ছে। তার ঘোমটা সরিয়ে দিয়েই দাদিমা মুখে হাত বুলিয়ে আঙুলগুলো নিজের ঠোঁটের কাছে ছোঁয়ালেন। আমাকে মাফ করে দিস বোন। সাইনা কাঁদছে এবার। আনোয়ারা বেগম বললেন, আফসারের মা, ওর সামনে কেঁদো না, হাঁটতে বসতে নাতনিকে দেখবে, কাদার কি আছে? দাদিমা তবুও কাঁদছেন। সাইনা তার দাদিমার সাথে থাকতো ছোট থেকেই। বলা যায় দাদিমার একটা সঙ্গীই ছিল সে। আজ সে সেই দাদিমার দিকেও তাকালো না, যে তার বন্ধুর মতো ছিল সেও তাকে বোঝেনি। দাদিমার পেছনে তাজদার এসে দাঁড়ালো, গলা ঝাড়লো। দাদিমা তার দিকে ফিরে চোখ মুছতে মুছতে বলল, আমার নাতনিকে আদরে রাখবে না জামাই? আর ওর মায়ের শেষের সন্তান ছিল বলে যত্ন পায়নি। আমি ওকে বুকের সাথে লাগিয়ে রেখে বড় করেছি, তুমি ওকে বুকের সাথে জড়াইয়া রাখবা। তাজদার বলল, আচ্ছা বুঝলাম। শাওন দাদিমাকে নিয়ে চলে গেলেন। তাজদার গাড়ির দরজা খুলে গলা ঝাড়ল। সাইনা দাদিমার সাথে চেপে বসলো। তাজদার তার পাশে বসে গাড়ির দরজা টেনে বন্ধ করলো। রওশনারা পেছন থেকে বললেন, গাড়ি ছেড়ে দিতে বলো তাজদার। বরের গাড়ির পেছন বাকিগুলোও ছেড়ে দিয়েছে। আশরাফ শাহিদা বেগম আর আফসার সাহেবকে ধমকে বলল, পাশের বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছ, কাদার কি আছে এখানে? সাবিনা আম্মাকে গাড়িতে তোল। সাবিনা বলল, জি আম্মা আসুন। সে শাহিদা বেগমকে নিয়ে গাড়িতে উঠে বসল। আনিস বোনের জামাইদের বুঝিয়ে সুঝিয়ে গাড়িতে তুলল। সবাই ক্ষেপে আছে, বাড়িতে গিয়ে কি গন্ডগোল লেগে যায় কে জানে। সবাই গাড়িতে উঠে বসল। রওনা দিল সিদ্দিক বাড়ির উদ্দেশ্যে। সাইনাকে গাড়িতে বসিয়ে রওশনারা, আনোয়ার বেগম সবাই বাড়ির ভেতরে চলে গিয়েছে। মিষ্টি আর ফুলের প্লেট নিয়ে দৌড়াদৌড়ি করছে তিতলি। তাসনোভা সোফায় বসে পায়ের গোড়ালিতে লাগানো মিনি ব্যান্ডেজটা খুলছে। পায়ে যাতে ফোসকা না পড়ে তাই সে মিনি ব্যান্ডেজ লাগিয়ে রাখে জুতো পরার আগে। তৌসিফ তার মাথায় চটি মেরে বলল, বউকে আগে মিষ্টি খাওয়া, নইলে সারা জীবন সাইনার সাথে তেতো কথা বলবি। তুই তো কুটনি ননদিনী, আয়। তাসনোভা দাঁতে দাঁত চেপে ডাকল, তৌসিফা। তৌসিফ হাসতে হাসতে বেরিয়ে গেল। মিষ্টি, সন্দেশ, লাড্ডু আর নানা রকম ফুল ফল নিয়ে আসা হয়েছে।
সাইনাকে বাড়ির সামনে এনে দাঁড় করিয়েছে তাসনিম। রওশনারা বলল, আগে ঘরে এনে বসাও ওকে। আশেপাশে থাকা বৃদ্ধারা বলল, রায়হানের মা আগে মিষ্টি মুখ করাও, তারপর বাড়িতে ঢুকবে। সবাইকে ডাকো। রায়হানের বউকে আগে মিষ্টি খাওয়াতে বলো, যায় যায় মিষ্টি সম্পর্ক হোক আগে। রওশনারা মুখের উপর কিছু বললেন না। গোটা সিদ্দিক বাড়ির বড় বউ তিনি, সবাইকে সম্মান করেন, সবাইও তাকে সমীহ করে। রায়হানের বউ ঝিমলি এসে মিষ্টি মুখ করালো সাইনাকে। বলল, ঝগড়াঝাটি করে সাইনারই লাভ, বাপের বাড়িতে এক দৌড়ে চলে যেতে পারবে, লস তো আমাদেরই। সবাই হাসলো তার কথা শুনে। রওশনারা তাসনুফা তিতলি আর তাসমিনকে বলল, তোমরা মিষ্টি খাইয়ে দাও, অল্প করে দাও, ও খেতে চাইছে না। একে একে চাচি শাশুড়ি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি সবাই মিষ্টি মুখ করালো। পাশের পাড়া থেকে কয়েকটা মহিলা এসেছে নতুন বউ দেখতে। বাড়ির অনেকেও ক্লাব থেকে আগে ভাগে চলে এসেছে বিধায় বউ দেখতে পারেনি। তাই সাইনাকে আনা মাত্রই সবাই এসে ঘিরে ধরলো দেখার জন্য। কেউ কেউ বলল, বাবা গো, শানুকে সত্যি সত্যি লন্ডনওয়ালা বউয়ের মতো লাগছে। বিয়ের শেষের দিকে রওশনার স্টেজে বসে সাইনাকে গয়না বালা সব পরিয়ে দিয়েছিলেন সাইনার পরিবারের সামনে। গা ভর্তি সোনাদানা দেখে সবাই ফিসফাস করছে। আশরাফের মা একদম ছক্কা মেরে দিয়েছে, শানুকে তো পুরা টিভির নায়িকার মতো দেখতে লাগছে। একজন বলল, ওরে তো ওই আকাশ ছোঁয়া ভালোবাসার সিনেমার নায়িকার মতো লাগতেছে। সাইনার কানে বাজছে কথাগুলো। অন্যজন টিপ্পনি কেটে বলল, ও শানু, একটু হাস, তুই তো চাঁদের মতো জামাই পাইছস। সাইনা তড়পে উঠল। মহিলাগুলো সাইনাকে ঘিরে ধরল। তার মুখের সামনে এসে শ্লোক গাইতে লাগলো। শুরুতে আস্তে আস্তে গাইছিল, কিন্তু কিছুক্ষণ পর গলা ফাটিয়ে শ্লোক গাইতে লাগলো সবাই। সাইনা বিরক্তি নিয়ে দাঁড়িয়ে রইল। তিতলি বলল, এরা কি শুরু করেছে? তৌসিফ মজা পাচ্ছে সেসব দেখে, সে ভিডিও করছে। তাসনোভা এসে কপাল কুঁচকে তাকালো, এরা কি পাগল নাকি? তৌসিফকে বলল, এদের থামাচ্ছ না কেন? মেজো ভাইকে এসব পাঠাই, ভাইয়া কোথায়? বন্ধুদের সাথে। মহিলাগুলো একদম সাইনার মুখের উপর ঝুঁকে ঝুঁকে শ্লোক গাইছে। রওশনারা একটুর জন্য রান্নাঘরে গিয়েছিলেন। ফিরে এসে কিছু বলার আগে দেখলেন তাজদার পেছনে এসে দাঁড়িয়েছে। তার ওই চোখ মুখ চেনা রওশনারার। সে চেহারার রং পাল্টে গর্জে উঠে বলল, এই কি হচ্ছে এখানে? মহিলাগুলো মুখে ঘোমটা টানল। কয়েকজন থেমেও গেল, অনেকেই থামল না। রওশনারা আনোয়ারা বেগমকে ইশারা করলেন। তিনি এগিয়ে এসে তাজদারকে বললেন, ওরা চলে যাবে, কিছু টাকা পয়সা দেবে? কথা পুরোটা শেষ করার আগেই তাজদার সাফ সাফ জানিয়ে দিল, এক টাকাও দেবে না, যেতে বলো এদের। কানের কাছে কি সব শুরু করেছে, কোথায় লেখা আছে এসব করতে হবে? এই এই মহিলারা, আঙুল তুলে তুড়ি বাজালো সে। মহিলাগুলো তাকাতেই তাজদার তাদের সরে যেতে বলল।
আনোয়ারা বেগম বলল, আল্লাহ, এভাবে বলতে নেই তাজদার, ওরা রোজ আসবে না, তুমি ভেতরে যাও, এভাবে বলো না নতুন বউয়ের সামনে। যাও তিতলি, তাসনোভা নতুন ভাবিকে ভেতরে নিয়ে যাও। শাইনা পাশ কেটে তাজদার সিদ্দিকী ভেতরে চলে গেল। শাইনাকে সোফায় এনে বসানো হলো। নিজের মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানোর পর বাপের বাড়ি থেকে কয়েকজন দেখতে যায়। আনিস আশরাফ যাওয়ার সময় শারমিলা আর সাবরিনের স্বামীকে বলল যেতে, তারা যাবে না বলে দিয়েছে। আফসার সাহেব দুই জামাইয়ের ওপর খেপেছেন। রাগত স্বরে বললেন, এত দোষ ধরে বসে থাকলে হয় না, ছেলেটা একটু এমন, ওর কাজকর্মে রেগে থাকলে তো সমস্যা। স্টেজ ভেঙেছে ওর পছন্দ হয়নি বলে, কে কষ্ট পাবে সেটাও ভাবেনি। সাবরিন বলল, আমাদের আগে বলে দিলে তো হতো, টাকাগুলো নষ্ট হতো না, সে নিজের পছন্দ মতো স্টেজ সাজাতো। শারমিলা বলল, আব্বার নতুন জামাই পেয়ে এখন আগের দুটোর চোখেই দেখছে না, দোষ তো দেখছেই না। শারমিলা আরও কিছু বলতে যাচ্ছিল, শাইনার বড় দুলাভাই বলল, বাদ দাও, এসব কথা বলে ঝামেলা বাড়বে। আফসার সাহেব বললেন, জামাই শানুকে দেখে আসো। শারমিলা বলল, আবার অপমান হতে যাবে? আম্মা আব্বাকে কিছু বলবে না? আব্বা কোন আক্কেলে ওই বাড়িতে যেতে বলছে তোমার জামাইকে? আশরাফ এসে বলল, সবাই চুপ যাও এখন, ও আসছে বোধ হয়। শাহিদা বেগম বললেন, কে? শাওন ছুটে এসে বলল, সবাই চুপ, তাজদার ভাই এসেছে। মুহূর্তেই সবার গলার সুর পাল্টে গেল, সবাই নড়ে চড়ে দাঁড়ালো। তাজদার মাথা নামিয়ে চৌকাঠে পার করে ঘরে ঢুকে শাইনার দোলা ভাইদের বলল, জামিল ভাই, ইমতিয়াজ ভাই আসেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। জামিল ইমতিয়াজের দিকে তাকালো, ইমতিয়াজ জামিলের দিকে। আফসার সাহেব হেসে উঠলেন, হ্যাঁ আমি ওদের পাঠাচ্ছিলাম, যাও যাও, তোমাদের বোনকে দেখে এসো। আশরাফ, আনিস তোরাও যা, দেখে আয় আমার মেয়েটাকে। তাজদার জামিল আর ইমতিয়াজকে নিয়ে বেরিয়ে গেল। শাইনা তখনও সোফায় বসা ছিল। বাড়িতে দুলাভাইদের ঢুকতে দেখল সে, তারা এলো। সে হঠাৎ খুশি হয়ে গেল। পেছন পেছন ফোনে চোখ রেখে তাজদার সিদ্দিকী বাড়িতে ঢুকছে দেখে কপাল কুঁচকে গেল। বাড়ি গিয়ে ডেকে এনেছে নাকি? দুলাভাইরা এসে শাইনাকে মিষ্টি খাইয়ে বলল, আমরা ওই বাড়ির জামাই, শ্বশুর বাড়িতে বেড়াতে এলে আপনার সাথে দেখা সাক্ষাৎ হবে। শাইনা মুখ গোমরা করে বলল, তোমাদের ডেকে এনেছে নাকি? হ্যাঁ, আমাদের খুশি করার জন্য বলেছে ওয়ালিমার স্টেজ আমাদের পছন্দ মতো বানাতে। শাইনা বলল, নাটক করতে ফার্স্ট। শাইনাকে নিয়ে গেল তিতলি। তাজদার সবার সাথে সাথে বসে চা খেতে খেতে গল্প গুজব করছে। শাইনা তিতলির ঘরে বসেছে চুপচাপ। তাসনোভা তিতলি তাকে কোনো শাড়িটা পরাবে সেটা ভাবছে। শাইনার হোয়াটসঅ্যাপে হঠাৎ একটা মেসেজ এলো। সে নিজের অজান্তেই মেসেজটা সিন করলো। তাজদার সিদ্দিকী একটা ব্রাইট আনবক্সিং ভিডিও পাঠিয়েছে।
সাইনার গায়ের লোম দাঁড়িয়ে পড়ল। ভিডিওতে বরকনের গয়না খুলে দিচ্ছে। ভিডিওটাতে আপত্তিকর কিছু নেই, খুব নর্মালি হেসে হেসে ভিডিওটা করা, তাই সাইনারও সুবিধা হলো। সে রাগে ক্ষোভে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিল। সবাই সিন করে চুপ আছে। তিতলি আর তাসনুভা শাড়ি চেঞ্জ করার কথা বলছে না। ভাই বোনদের সামনে তাজদার সিদ্দিকীকে অপমান করে সাইনার শান্তি লাগছে। কিছুক্ষণ পর দেখা গেল তাজদার সিদ্দিকী গ্রুপ থেকে লিভ নিয়েছে। সাইনার পৈশাচিক আনন্দ হলো। তার দোলা ভাইরা চলে যাওয়ার পর আনোয়ারা বেগম এসে তাজদারকে বললেন, এলো কিভাবে? দেখে তো মনে হচ্ছে রাগ কমেছে। তাজদার চলে যাচ্ছিল। দাদিমার প্রশ্নে থেমে গেল। গম্ভীর মুখে বলল, ডাকতে গেলে আসবেই, সেটা স্বাভাবিক। অবশ্য সে যখন সাইনাদের ঘরে পা রেখেছে তখনই সবার চোখ মুখ দেখে বুঝে গিয়েছিল তাকে নিয়েই তর্ক বিতর্ক হচ্ছিল এতক্ষণ। দাদিমা তার কথা শুনে হতাশ নিঃশ্বাস ছাড়লেন। নিজেই ঝামেলা, আবার নিজেই সবকিছুর সমাধান। সাইনা একদম খিদে ছিল না, তবুও রওশনারা তাকে দুমুঠো ভাত খাইয়ে দিয়েছেন। সাইনা গয়নাগাটি খুলে রেখে দিয়েছে, শুধু শাড়িটা পরা অবস্থায় ছিল। তিতলি বারবার বলেছিল শাড়ি চেঞ্জ না করতে। তাকে বারবার এক কথা বলতে দেখে আর কেউ কিছু জিজ্ঞেসই করেনি। আনোয়ারা বেগম মুখ ফসকে বলে ফেললেন, তাজদার বোধহয় মানা করছে। সাইনার তখন এত লজ্জা করছিল তা বলার বাইরে। গলার চেন, হাতে চিকন চুড়ি আর ছোট্ট টিকলিটা পরিয়ে দেওয়া হয়েছে সাইনাকে। ঝিমলি দাদিমা, তাজদারের ফুফাতো মামাতো ভাইয়ের বউরা সবাই সাইনাকে তার ঘরে নিয়ে এসেছে। ঘরেই মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ফুলের দোকান। চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর। সাইনার চোখ তবুও অসুন্দর, বৃষ্টি ঠিক ছিল। দাদিমা পান আর মিষ্টি প্লেট রেখে কানে কি কি যেন শিখিয়ে পড়িয়ে দিল। এটাও সাইনার কানে ঢুকলো না। ভাবিরা সবাই মস্করা করছে। সাইনা চুপচাপ শুনল, কোনো প্রতিক্রিয়া দেখালো না। সবাই হাসি ঠাট্টা করে ঘর থেকে চলে গেল। সাইনা শাড়িটা নিয়ে অস্বস্তিতে ভুগছে। সে বিছানা থেকে নেমে কাঁধের কাছে পিনটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। পিন ছাড়াবে তখনই দরজার বাইরে কেউ গলার ভেতর শব্দ করলো। সাইনার আঙুলে পিন বিঁধে গেল। পিনটা ছাড়ানো গেল না, সেটি খোলা অবস্থায় কাঁধের কাছটাই থেকে গেছে। আঙুলে যন্ত্রণা হচ্ছে। সাইনা আঁচলটা টেনে মাথায় তুলল দ্রুত। নিজেকে ঢেকে ঢুকে এমনভাবে দাঁড়ালো যাতে তার মুখও দেখা না যায়। তাজদার সিদ্দিকী ঘরে পা রেখে তার দিকে তাকিয়ে দরজা বন্ধ করলো। ধূপধাপ শব্দ করে কাবার্ড খুলল, বন্ধ করলো। আচমকা ঘরের আলো হালকা কমে এলো। সাইনার সামনে এসে দাঁড়ালো ছায়াটা। সাইনা ঘোমটার আড়াল থেকে চোখ তুলে তাকালো। তাজদার ভ্রু নাচালো। সাইনার নিঃশ্বাস ফেঁপে উঠেছে। সে নিঃশ্বাস ফেলছে কি ফেলেনি নিজেও জানে না। তাজদার সিদ্দিকী তার পাশ কেটে চলে গেল, আবারও গা ঘেঁষে। একদম বাহুতে বাহু লেগেছে। পাশ কাটিয়ে চলে যাওয়ায় সাইনা স্বস্তির নিঃশ্বাস ফেলবে তখনই সেই চিরচেনা অহংকারী দাম্ভিক কণ্ঠস্বরটি তার কানের কাছে বলে উঠল, হ্যালো। শাইনা সামনে পিছে কোনো দিকে তাকালো না, শুধুই পালিয়ে যাচ্ছিল। ধরাম করে দেয়ালে লেগে গেল তার কপাল। মাথাটা ঘুরে উঠল, চোখ মুখ অন্ধকার, কানের ভেতর শোঁ শোঁ আওয়াজ করছে। সে বলে ওঠার আগেই তাজদার সিদ্দিকী তাকে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে বলল, উফ।